এটা আপনারা শিক্ষিত কচু শাকও বলতে পারেন। এই কচু শাক কাটতে গেলে আমার একটা কথা মনে হয়, ব্যথা উঠে সবাই মারা গেছে সবাই। তো গাইস, চোখে যদি কমে গেছে, চশমা পরে থাকি, আপনারা তো অনেকে জানেন, মানে এখন ভিডিও করতেছি জন্য চশমাটা খুলে রাখছি। তো ইদানিং আমার চোখে এত বেশি প্রবলেম, মানে মাথা ঘুরায় অলওয়েজ, যে আমার মাথা ঘুরায়, কেন মাথা ঘুরায় আমি জানি না। তো ডাক্তার আমাকে দেখাইতে হবে আমার মনে হচ্ছে, কারণ যে চশমাটা দিছে এখান থেকে আরো পাওয়ার বাড়াইতে হবে। তো চিন্তা করলাম যে একটু শাক সবজি খাই, যদি চোখের পাওয়ার বাড়ানো যায়, সেটার একটা ব্যবস্থা করতেছি। তো আজকে অনেক দিন ধরে কচু শাক খাইতে ইচ্ছা করে। তো এই নিচে এগুলো কচু শাক আছে, দেখাও একটু নিচে কচু শাকগুলো। তো ওই কচু শাকগুলো আমি আসলে রান্না করতে খাইতে চাচ্ছিলাম যে নিয়ে আসবো, তো চিন্তা করলাম যে নিয়ে আসলে আসলে বিষয়টা কেমন হবে, ওখানে দুনিয়ার মানুষ আবার প্রস্রাব করে, সব মিলায় আমি চিন্তা করছি যে আমি খাবো না। তো আজকে কিনে নিয়ে আসলাম। এগুলোর মধ্যেও যদি মানুষ উল্টাপাল্টা কিছু করে রাখে, এটা তো দেখি না, পাবলিকরা কিন্তু আমরা এরকমই, না দেখা সবই চলে, আর দেখলে আবার কিছুই চলে না। এই তো এখন আমি এই শাকগুলো কেটে নেব। আজকে আমি রান্না করব শুধু পাতাটা, অলরেডি একটা রান্না হয়ে গেছে, সেটা আমার হচ্ছে ফেসবুক পেজে যাবে, আর এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে যাবে। অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন এবং সাথে থাকবেন, নাহলে ভাই আমাদের ভাত বন্ধ হয়ে যাবে।
আমি
এই শোনো, এমন করো না, হাত কাটে ফেলবো। আর এমন বটি দেখো কাটতেছে না, কচুই কাটে না যে ছুরি দিয়ে, এটা কোনো কথা
তুমি উল্টা পাশে
না, সঠিক পাশে কাটে হচ্ছে কাটতেছে না,
ধার। ওইটা বলছিল না জীবন আর ধার যাবে না,
ধার নাই, ভন্ড।
লাল বাস থেকে না
এটা কি ডাল করবো না ভর্তা করবো?
ভর্তা।
ভর্তা ভালো লাগে না,
ডালও মজা লাগে, ভর্তা বেশি ভালো।
আজকে ভর্তাই করবো, ডাল আরেকদিন করবো। তো এক কচু শাকের দুই রেসিপি হবে। এটা আপনারা শিক্ষিত কচু শাকও বলতে পারেন, কারণ এটা হচ্ছে স্কুলের মাঠে, যেহেতু কলেজের মাঠের এই কচু শাকগুলা, তো আপনারা এটাকে শিক্ষিত কচু শাক বলতে পারেন। শিক্ষিত কচু শাক খেতে কতটা মজা হয় সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। শুধু ছাগলে যে শিক্ষিত হয় বিষয়টা এরকম না, কচু শাকও শিক্ষিত হয়, কারণ শিক্ষা প্রতিষ্ঠানের আনাচে কানাচে যদি কোনো কিছু হয় সেটাই শিক্ষিত হয়ে যায়। একমাত্র আসলে আমরাই শিক্ষা প্রতিষ্ঠানে যাইনি, আমার কাছে এখন মনে হচ্ছে।
যাই শিক্ষিত হয় নাই।
কি হয়েছে তোমার? এই কচুটা ভালো, কালো কচু।
মুখে খাচ্ছ?
তো এখন ডাটাগুলো কেটে নিচ্ছি। এই ডাটাগুলো দিয়ে কেটে, এটা আমার মেয়ে যেহেতু ইলিশ মাছ দিয়ে খেতে চাচ্ছে, ইলিশ মাছের রান্না অলরেডি হয়ে গেছে, সেখান থেকে থোতা পেটা কয়েকটা তুলে দিয়ে রান্না করে দেব।
একটু বেশি হবে না, অল্প একটু হবে রান্না করলে। এই কচু শাক কাটতে গেলে আমার একটা কথা মনে হয়, আমাদের ওখানে একটা লোক কচু শাক এরকম বড় বড় কচু শাক হয় না, কচু শাক নিয়ে এসে এরকম কাটে রান্না করছে গোসার পোনা। গোসার পোন বোঝো?
মামা শুনলাম।
আমাদের যে জমি গাড়ে না, জমি গাড়ে ওইটার সময় একটা ইয়া করে কামলা যারা কিষান যারা তাদের খাওয়ায়, বাড়ির মানুষ খায়, ওটাকে গোসার পণ বলে। তো গোসার পণে আমাদের এদিকে নিয়ম হচ্ছে যে কচু দিয়ে সাত মিশালে একটা সবজি রান্না করে, হাঁসের মাংসটা বেশি রান্না করে অবশ্য এটাই। হাঁসের মাংস রান্না করলে নাকি বান হয় না, আবার কুসংস্কারের যায়, বান বন্যা হয় না, বান বলি আমরা রংপুরের ভাষায়,
বান বন্যা হয় না।
মানে ভাসে আর কি, ডোবে না, এটা একটা প্রচলিত কথা আছে। মানে কখনো এইরকম একটা বিষয় নিয়ে আমি ভিডিও করবো, সমস্যা নেই। তো সেখান থেকে হয়েছে কি, তা উনি ইয়া নিয়ে আসছিল এরকম কচু, বড় বড় কচু নিয়ে এসে কাটে রান্না করছে। ওই যারা যারা কামলাগুলা খাইছে সবাই মারা গেছে কচু রান্না খায়। তো সবাই তো অবাক যে আসলে কচুটা খেয়ে খায় কিছুক্ষণ পর মানে ব্যথা উঠে সবাই মারা গেছে।
সাথে সাথে না পরে।
সবাই বলতেছে যে কি কারণে আসলে এতগুলো লোক কিভাবে মারা গেল, তিনজন না চারজন একসাথে মারা গেছে আর কি। আর বাড়ির অনেক মানুষ অসুস্থ ছিল, ওরা পরে ডাক্তারের কাছে নিয়ে যায়, দেখে ওরা হচ্ছে মানে সাপের বিষ চলে গেছে ওদের শরীরে। তো সাপের বিষ কেমনে গেল, ওই এই আছে না ফাঁকগুলো আছে না, দেখো কাছ থেকে দেখাও, এগুলার ভিতরে সাপের একটা বাচ্চা ঢোকা ছিল। উনি না দেখে এরকম কাইটা কাইটা এরকম কুটতেছে নামে এরকম কুচায় কুচায় রান্না করে ফেলছিল, বুঝতে পারেনি ওটা বিষধর সাপ ছিল, খেয়ে অসুস্থ হয়ে মারা গেছে।
কোবরা ছিল।
আমি যতবারে কচু, শুধু আমি কেন, আমাদের এলাকায় যেই কচু কাটে সেই এই কথাটা বলবেই, কারণ এটা একটা অন্যরকম ঘটনা ঘটে গেছিল।
সত্যি কথা।
হ্যাঁ, কারণ এটা যদি এখনকার যুগে তো পুরো তো ভাইরাল হয়ে যাইত। ওখানে যে অনেক আগে আমরাও দেখিনি, মানে আমি যখন ছোট আর কি, এরকম আমার একটু একটু মনে হয়।
কত বছর আগে? মামলা হয়ে যায়।
হ্যাঁ, বড় মারা যখন গল্প করে কচু রান্না করলে বলে দেখি দেখি কাটেন রে, কচু সাপ ঢুকে থাকে, মানে এটা একটা কমন ডায়লগ সবাই বলবে আমাদের এলাকায়।
মামলা।
এতটা ভয়ানক জিনিস এটা কিন্তু সত্যি। অনেক সময় দেখবো যে দেখি দেখি কাটি আমি, কোথেকে নিয়ে আসছে না নিয়ে আসছে।
ওই জন্য দেখি দেখি।
আর আমাদের ওদিকে কচু বাগানটা তো দেখছো কিরকম, তুমি তো জানো না মনে হয়, সাপ থাকে, সাপ
ওই কচু পিছনে।
এখন তো নাই, এখন তো মানুষ খায়। একটা করে কচু গাছের আড়ালে ওই পাশে যা আমরা টুকি টুকি খেলতাম, ওগুলো লুকাইলে টেরে পাওয়া যেত না। এখন যে মানুষ অখাওয়া হয়েছে, যেটাই পায় সেটাই খায়। আম্মু একটু কচু রাখছিল শীতল করার জন্য, সেটাও আম্মু কাছে যে পাতাগুলো তুলে নিয়ে গেছে, আমারও তাড়াতাড়ি করে পরের দিনে শীতল করছে, ডাটাও থবে না।
নাহলে আমাদের পুকুর পাড়টা আছে না, বিশাল বিশাল ইয়া ছিল কচু। পরে সে কচু তুলে ফেলছিল তো মানুষের অত্যাচারে, মানুষ আসে এসে তোলে যায় না। পরে আবার লিমন আবার গাছতে করে করে নিয়ে যায়।
মানে এখনই খাইলে।
এখন কিন্তু তাও তো মানুষ খাওয়া যায় না। আমি যতবারই গেছি না কচুর পাতা খাওয়ার জন্য, যা দেখি যে নাই, খাওয়া শেষ। হ্যাঁ, আমার ভিডিও যারা দেখতেছিস বাড়ির মানুষ, যদি কচু শাক খাস তোদের খবর আছে। ঠিক আছে, কচু শাক খাবো না, আমি যা খাবো। এ তোদের এত অভাব কেন রে, কচু শাক খাওয়া লাগবে? তোদের ফ্রিজ ভরা মাছ মাংস থুইয়া তোরা আমাদের কচু শাক খাস। তো যাই হোক, মজা করলাম। তো মজাও না, আবার সিরিয়াসলি আমি বাড়ি যাওয়ার জন্য কচু শাক পাই। তো এই হলো অবস্থা। আমি এই কচু শাকটা সুন্দরভাবে রান্না করব। কচু শাক খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
Spider-Man.
এটা অল্প অল্প একটু হবে ভাজি। বাবা রান্নাঘর থেকে দুটো আলু নিয়ে আসো তো, ময়না আলু নিয়ে আসো তো, দুটো
রান্না করার পরে সাপের বিষ থাকে।
থাকে না, যাও নিয়ে আসো।
নিয়ে যাবো।
আর আমার বৌমা তো তুমি দেখো নাই, মানে দেখছো কিন্তু অনেক ছোট ছিল আর কি।
বোমা কোনটা?
বোমা বোমা আমরা হচ্ছে বড় আম্মাকে বোমা বলি।
না, বস্তাল।
আরো নিয়ে এসো, যাও দুই তিনটা
এ নাও,
তোমার নানু ভাইয়ার মা।
নিয়ে আসছো। হয়েছে, লাগবে না, লাগবে না, লাগবে না, না না, আমার হচ্ছে বড় আব্বা আছে না, মানে আমার আব্বুর ভাই, তার বউ ভাবি, সেটাকে আমরা হচ্ছে বোমা বলি।
ও বোমা, পারমাণবিক বোমা।
ভাই আমরা হচ্ছে আমার বোমা পারমাণবিক বোমা, বোমা তো মারা গেছে। তো বোমা কি করতো, আগে এত চোর ছিল না, তো চোর আসছে, তো বাড়িতে বড় আব্বা কিন্তু সব সারা বছরই বাইরে থাকে, এই বারান্দার মধ্যে চকি পাতে ওটাতে থাকে, শীত বর্ষা ঝড় তুফান যাই হোক মানে বাইরে, মানে আগেকার যুগে এরকম একটা ইয়া ছিল যে বারান্দায় একজন থাকবে, তো চোরের জন্যই বারান্দায় থাকতো।
নিয়ে আনছি, এ নাও। ও মা,
আর ঘর বাড়িরও অভাব ছিল, মানুষের অভাব অনটন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও।
নিয়ে আনছি।
তো তারপরে সেখানে এরকম রাত্রেবেলা গরু চুরি করার জন্য আসছে, এমনকি হাঁড়ি পাতিলও চুরি করে নিয়ে যেত, মাটির টাটির যেটাই থাক, অভাব এত ছিল। একদম বড় বড় আম্মা খালি চোর ধরে চোরের পা টানি ধরে লুঙ্গি খুলে ফেলছিল, চোরের লুঙ্গি রাইখায় চোর পালাইছে।
ওই তোরটা দেখি তো।
আর এদিক চিল্লাইতেছে রে আই গেও রে আই গেও, চোর ধরছে। উনি দেখে চোর নাই, চোরের খালি লুঙ্গি আছে। বড় আম্মা যে কতবার চোর ধরছে তার হিসাব নেই।
ও মা,
এ কি রে পচা আলু,
ছোট
ভালো না,
আঁকা একটা
শিল আলু করে নিয়ে আসতে পারল না বড় বড়।
বলবি যে নাই।
শিলাল
ছোটগুলো নিয়ে এসো, ছোটগুলো।
এগুলো দিলে ভালো লাগবে না যে।
জুতো হারাই
ছোটগুলো নিয়ে এসো।
ওই সেলফ থেকে নিয়ে আসো, শিল আলুগুলো দাও দুটো, তাই হবে।
শিল্প আছে।
হুম।
তো গাইস ভাবলাম যে একটু ভাজিটার মধ্যে যেহেতু অল্প একটু হয়ে যাবে, আর আমরা আবার অবশ্য তরকারি একটু বেশি খাই, কারণ কিছু মানুষ আসলে তরকারি খাইতে পারে না, বা একদিনের তরকারি আমরা যেটা খাই সেটা দেশে এক বছর পার করবে, বাট আমরা এটা পারি না, আমাদেরকে খাইতে হবে। কারণ যতটুকু পারা যায় ডাক্তারকে টাকা না দেওয়া, মানে নিজে খায় যেন শরীরটা ভালো থাকে, ডাক্তারকে দিয়া গাড়ি গাড়ি আমরা ওষুধ খাইতে চাই না, আমরা চাই যে খাবো দাবো শরীরটা ভালো থাকবে ব্যাস। তো এই হলো আমাদের কচু শাক, আমার কাটা হয়ে গেছে। তো এখন আমার দুটো রেডি করে নিয়েছে, চলেন আমরা এখন রান্না করব, চলেন। তো গাইস আমি এখন লবণ দিব, এটা আমি লবণ দিয়ে সিদ্ধ বসাই দিয়ে ভর্তা করবো। কেউ কেউ এইভাবে ভর্তা করেন আমি জানি না, তবে আমার কাছে এরকম সিদ্ধ দিয়ে মানে মরিচ দিব এখানে, আর রসুন পেঁয়াজ। হ্যাঁ, এটা সিদ্ধ ভর্তাটা খেতে ঠিক একটা দেবো, কিন্তু পরে আবার একটু পেঁয়াজ দেবো। এই ভর্তাটা দিয়ে মানে গরম গরম ভাত খেতে কি যে মজা, মানে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। অনেক তো গাইস আমি বেশি করে মরিচ নিচ্ছি, কারণ কচু যেহেতু, কচুতে একটু যত পারা যায় ঝাল ঝাল করলেই বেশি ভালো লাগে। তো আরো দেবো, কচুতে একটু ঝাল হলে মানে আপনার খেতে ভালো হবে আর মুখ লাগবে না। আর অলরেডি হাত যে পরিমাণে চুলকাচ্ছে, মানে কি বলবো, সে লেভেলের চুলকাচ্ছে। তো রসুন দিয়ে দিচ্ছি, রসুনটা এভাবে দিব, আধা ছেলা করে দিলে আমার কাছে বেশি ভালো মনে হয়। অনেকে একদম পুরো ছিলে দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে আধা ছেলাটাই ঠিক আছে। তো রসুনটা আসলে একটু বেশি পরিমাণে দিবেন, তো আমি দিচ্ছি মোটামুটি, আমি আবার মানে খুব যে বেশি দিতে হবে এমনটাও না, তো পরিমাণ মতো, তো এতটুকু হলেই হয়ে যাবে। আর সাথে আমি একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজটা বেশি দিব না, একটু। তো এটা অর্ধেক দিয়ে দিলাম। এইভাবে যদি আপনি কচুর পাতার ভর্তা করে খান, মানে জিভে লেগে থাকবে। তো দেখেন ধুয়ে দিয়ে দিব। তো এখানে দিয়ে নিলাম। বেশি লবণ হলে আবার চোখা বেশি হয়ে গেলে সমস্যা, আমি রাইস কুকারে সিদ্ধ করতে দেবো। আস্তে আস্তে এটা রাইস কুকারে হতে থাক। আর এদিকে আমি ডাটাটা ভাজি করে নেবো, সাথে থাকবেন। তো গাইস এখন আমি হচ্ছে কচুর ডাঁটিটা ভাজি করবো, এটার জন্য মরিচ পেঁয়াজ কেটে নিচ্ছি। তো আসলে একটু ঝাল ঝাল না হলে এটা খাওয়া যাবে না, তাই না? কচুটা একটু ঝাল ঝাল করবো। তো কাঁচা মরিচ দিয়ে রান্না করলে হয় কি, স্বাদটা আমার কাছে বেশি মনে হয়। আর গুঁড়া মরিচ দিয়ে যতই প্যাকেটের মরিচ দেই না কেন, আসলে মানে এটা মরিচের গুঁড়া আছে না, এটার সাথে মিক্সড থাকবেই, টেস্ট একটু আলাদা হয়ে যায়। তো কাঁচা মরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে কচু রান্না, যাদের যাদের খেতে মন চাবে আমার এই রান্না দেখে অবশ্যই রান্না করে খাবেন। আমার ইদানিং অনেক কিছুই খেতে ইচ্ছা করে, শুধু খাইতে ইচ্ছা করে, খাওয়া আর খাওয়া। এটা লাগবে না, আরো দেবো। তো এদিকে দেখেন আমার কচুটা প্রায় হয়ে আসতেছে, কিন্তু এখানে সিদ্ধ দিয়েছি। তো এটা একদম সিদ্ধ, একদম মোমের মতো গলে যাবে, একদম নরম তুলতুলা হয়ে যাবে। তারপর আমি এটা বাটবো। তো বেটে আসলে ভর্তাটা বানাবো, অনেক মজা। যারা যারা মানে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, এই গন্ধটা আমার ভালো লাগে। কচু শাকের পাতার ভর্তাটা আমার সব থেকে বেশি পছন্দ। মানে নর্মালি আমার শাকের মধ্যে সব থেকে ফেভারিট শাকে হচ্ছে কচু শাক। চুলকায়নি বেশি, একটু চুলকানি চুলকানি বেশি, বুঝছেন? মূলা শাক ভালো লাগে, মূলা শাকও ভালো লাগে, মানে স্পেশালি আর কি কচু শাকটা বেশি ভালো লাগে। আমার মাকে জিজ্ঞাসা করলেও কিন্তু আমার মাও বলবে কচু শাক পছন্দ, কারণ কচুটা আম্মু অনেক পছন্দ করেন। ছোটবেলায় দেখতাম আম্মু পাতিলের মধ্যে কচুর পাতার ভর্তা থাকতোই, কচুর পাতার ভর্তা খাবেই সে। এই তো এখানে আমি ইলিশ মাছ রান্না করছি। তো ইলিশ মাছগুলো এখান থেকে তুলে নেব। সবগুলো মাছ দিয়ে কচুটা রান্না করে অনেক মজা হতো, কিন্তু এরা তো খাবে, কিছু পিস তুলে নিচ্ছি। মাথা খাবে আমার ছেলে মেয়ে। একটা লেজও তুলে রাখবো নাকি? আর এই বাকিটা আমার লেজ পছন্দ। আর ইদানিং এত মাছি হয়েছে, মানে কোনোভাবে মাছি বের করতে পারতেছি না। তো চিন্তা করলাম যে শুধু আমাদের বাসায় নাকি, তো আশেপাশে দেখি যে নিচে, তারপর অন্যান্য বাসার গেটে, মানে বুঝি না এত মাছি কেন রে ভাই। আপনাদের বাড়িতে মাছি আছে না একটু কমেন্ট করেন তো, ভালো লাগে না এই মাছি। তো এই তো দেখেন আমি এখন এই কচুগুলো এখানে ঢেলে দেবো। কচু দিয়ে ইলিশ মাছ সত্যি কথা এত বেশি মজা লাগে। একটা বড় কচু আছে না, সেটা দিয়েও কিন্তু খেতে অনেক মজা লাগে। তখন চুলাটা জ্বালাই দিতাম। আর এই রান্নাটা খুব দ্রুত হয়ে যায়, সময় লাগে না। আর পটের মধ্যে যে লবণ উঠেছে না, সে পটটাই খুঁজে পাচ্ছি না।
লবণ বুঝে শুনে দিতে হবে, বেশি করা যাবে না। আর তাতে আবার রমজান মাস চেখে দেখারও কোনো উপায় নাই। মানে খুব সিম্পল রান্না, বাট অসাধারণ। অনেকে হয়তো বা ভাববেন এটা কেমন রান্না, কিন্তু এভাবে রান্না করবেন দেখবেন যে অনেক ভালো লাগবে। এটাতে আমি একটু মরিচ কয়েকটা, একটু পেঁয়াজ আর হচ্ছে একটু ইয়া দিয়েছি, রসুন কুচি দিয়েছি, বেশি দিই নাই, কারণ রসুনের ফ্লেভার বেশি হয়ে গেলে ইলিশ মাছের যে একটা ফ্লেভার আছে এটা থাকবে না, এই জন্য না দেয় ভালো ছিল। তারপর দিয়ে ফেলছি যেহেতু দিলাম, কারণ সব খাবারে কিন্তু রসুনটা আমার ভালো লাগে না। কিছু কিছু খাবার আছে যেটাতে রসুনটা ভালো লাগে, মাংস, তারপরে হচ্ছে শুটকি, এগুলাতে অনেকে, হ্যাঁ শাক, এগুলাতে আমার ভালো লাগে। একটু গরম মশলা দিলাম, অনেকে গরম মশলার গন্ধটাও চায় না মানে হচ্ছে ইয়াতে, কিন্তু আমি দিলাম। তো একটু জিরার গুঁড়া দিব। মানে এই রান্নাটা শুধুমাত্র জিরার ফ্লেভার দিয়ে শুধু যদি আপনি রান্না করেন খেতে অমায়িক। তো এদিকে আমি দিয়ে দিব হচ্ছে তেল। প্যাকেট তেল নিয়ে আসার কারণে আসলে এটার মধ্যে ঢেলে রাখি, ঢালতে পারি না। তো আপনারা হয়তো ভাবছেন যে কি ম্যাচিং হলো, কি ম্যাচিং, গরম গরম।
হলুদ হলুদ।
হলুদ দেবো দাঁড়া। তো ব্যাস, অনেক মজা হবে, জাস্ট ওয়াও খেতে।
আজকে বেশি তাড়াতাড়ি রান্না করতেছে না।
আজকে যে ভাত ছিল না, আজানের জন্য রান্না করছি। একটুখানি ঢেকে রাখলে কমে যাবে, অল্প একটু হয়ে যাবে। লবণটা বেশি হয় নাকি? আচ্ছা, তো গাইস দেখেছেন কত সুন্দর,
গন্ধ।
পুরো ইলিশের একটা গন্ধ আসে না? এই তরকারি যে খাবে না তো তার মতো মূর্খ দুনিয়াতে নাই। অনেকে আছে এগুলো খেতে চায় না, কিন্তু আমার কাছে এই ধরনের খাবার অনেক বেশি ভালো লাগে।
বরবটির মতন।
হ্যাঁ, মানে এটাতে আমি কিন্তু কোনো পানি দেই নেই, সেই পানি নিজে কচু থেকে যে গা মাখা যে পানিটা বের হবে সেটা দিয়েই রান্না পুরো কমপ্লিট হবে। দেখেন সত্যি কথা গন্ধ অনেক, মানে বেশি গন্ধ নেওয়া যাবে না, রোজা হালকা হয়ে যাবে। তো আজকের এই তো এটা এখানে কচুটা আমার এখানে পুরো সিদ্ধ হয়ে গেছে, পানিগুলো আরেকটু শুকায় নিচ্ছি এখানে, কিন্তু আমি এটা চুলের উপরে দিতে হবে।
হয়ে গেছে।
এটা অবশ্য আরেকটু হোক না তো মুখ লাগবে বাবা। তো এটা হোক। তো আজকের রান্না এখানেই। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করে ভিডিও দেখা শুরু করবেন। তো এই কথাটা আসলে শুরুতে বলা লাগতো, যাই হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।